আমরা আজকে আমার এই চ্যানেলে ইবনাথ সালমা নামে একজন উদীয়মান শিল্পীর সাথে কথা বলবো, যিনি আধুনিক ফোক উভয় ধরনের গান গেয়ে থাকেন। আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আসসালামু আলাইকুম। শুরুতে সবাইকে শুভেচ্ছা ঈদের, ঈদ মুবারক, আগামী ঈদের শুভেচ্ছা। আ আমার নাম ইবনাথ সালমা। আ স্যার তো বললেন <chuckles> যে আমি হচ্ছে আধুনিক ফোক দুইটাই আ মানে সব ধরনের গান করার ট্রাই করি। স্টেজে সব ধরনের করাই হয় দর্শকের রিকোয়েস্টে। তবে আমার বেসিক হচ্ছে ফোক, আমার পছন্দ ফোক। তবে দর্শকের জন্য সব ধরনের গান করার ট্রাই করি। এই তো।
তো আপনি মানে এই গানের জগতে আসলেন কখন, কিভাবে, কখন থেকে?
এটা আমার ছোটবেলা থেকেই। <chuckles> আমার এটা বলবো যে শখ, ভালোবাসা থেকেই গানে আসা। আর যেহেতু পড়াশোনার জন্য ছোটবেলা থেকে ফ্যামিলি থেকে অতটাও সাপোর্ট পাই নাই, তবে এসএসসি পরীক্ষার পর থেকে একদম খুব জোরালোভাবে গানের সাথে একদম কন্টিনিউ করি। তবে ছোটবেলা থেকেই তবে আমার একটা টিচার রাখা ছিল, পড়াশোনার পাশাপাশি একটু গান চর্চা করা হতো। তবে এখন কন্টিনিউ।
পরিবারের আর কেউ গানের মধ্যে আছে কখনো?
না, আর কেউ নাই, আমি।
আচ্ছা আচ্ছা, মানে এক্সেপশনাল আপনি এখন।
হুম, একদম। হুম।
তো আপনি যে এই যে গান করছেন, মানে আপনি এ পর্যন্ত মৌলিক গান করেছেন নাকি?
হুম, হুম। আমার এই পর্যন্ত থার্টি ফাইভ প্লাস হবে মৌলিক গান করা হয়েছে।
Thirty five plus.
এবার ঈদে অনেক ধামাকা আসতেছে আমার একটা গান, অনেকগুলো গানই আসতেছে, তবে একটা গানটাকে আমরা বেশি ফোকাস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আকাশ মাহমুদ ভাইয়া আর আমি ডুয়েট করেছি। গানটার টাইটেল এখনো ঠিক করা হয় নাই, তবে প্রথম লাইনটা হচ্ছে কিসের লজ্জা কিসের ভয়। গানটা আসবে ঈদের দিন, সবাই দেখতে পাবে। খুব ভালো কিছু আসবে আশা করি।
আপনার গানের কণ্ঠ তো আসলে অপূর্ব, চেহারাও সুন্দর।
Thank you.
তো আপনি আপনি একটু খালি গলায় কি আমাদেরকে একটু গান শোনাতে পারেন?
এখন যেহেতু আশেপাশে অনেক কোলাহল, সো <chuckles>
একটু এক লাইন যদি শোনান দর্শকের উদ্দেশ্যে।
মনটা টানা টানি করে ফিরে যাইতে চাই না ঘরে, আপন কইরা সারা জীবন রাইখো যতন করে, কি শুনাইলাই অন্তর আমার কাঁপে প্রেম জ্বরে, কি শুনাইলাই অন্তর আমার কাঁপে প্রেম জ্বরে, মন পাইয়াছে মনের মানুষ বহুদিনের পরে, মন পাইয়াছে মনের মানুষ বহুদিনের পরে।
বাহ, দারুণ দারুণ। লেখাপড়া কি করা হচ্ছে এখন?
এখন আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ছি ত্রিপলিতে, গ্রিন ইউনিভার্সিটিতে।
আচ্ছা আচ্ছা।
তা তার মানে লেখাপড়া করছেন। আসলে ভবিষ্যতে গানটাকে কি এডিশনাল হিসেবে বেছে নেওয়ার?
ওইভাবে প্রফেশনালি চিন্তা না করলেও আসলে দায়িত্ব একটা থেকে যায়, আমাদের দায়িত্ব কর্তব্য থেকে যে আমরা গান করি।
জি, জি, জি।
আসলে গানটা আ শিখে এবং আ প্রপার না করে গানটা করা উচিত না। এজন্য আসলে চর্চা করতে হয়। তবে আমার আ <chuckles> আ পড়াশোনার পাশাপাশি আমি একটা ছোট্ট জব করি। কারিগরি শিক্ষা বোর্ডে আছি।
হ্যাঁ, কারিগরি শি- শিক্ষা বোর্ড।
স্ক্যান অপারেটর হিসাবে আছি, আবার পাশাপাশি গান। সো তিন টা আ জিনিসকে আমার ব্যালেন্স করতে হয়, একটু কষ্ট হয়। এই তো পড়াশোনা যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে তখন একটু হালকা হবে।
আচ্ছা, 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 আচ্ছা।
গানটা একটু বেশি করা হবে।
কারিগরি বোর্ডে কি কি করা হচ্ছে?
হুম, কারিগরি বোর্ডে আমি কম্পিউটার সেলে আছি, কম্পিউটার অপারেটর।
কম্পিউটার্স।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা,
আমার তখন আমি যখন চাকরি নিই দুই হাজার আ বিশে তখন তো আমার মাত্র হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট হইছে। তো ওই অনুপাতে আমার আ মানে যে লেভেলটা আরকি, ওই আরকি। তবে এখন বিএসসি কমপ্লিট করার পরে আ আবার চিন্তা করা হবে।
আচ্ছা। এই যে আহ, বিয়ে শাদী তো আর করা হয়নি এখনো, তাই না?
না, করব ইনশাআল্লাহ।
তো এই যে আপনি যে গান করেন, আপনার গান তো অনেকেই মুগ্ধ। হ্যাঁ, আমি দেখেছি ইউটিউবে,
<chuckles> তো দর্শকরা আ একটু, একটু করে নিচ্ছে।
ইউটিউ- ইউটিউবে দেখেছি।
সবাই ভালো। হ্যাঁ, হ্যাঁ।
তো এই গানের জন্য কি ভালোবাসার কোনো অফার পান?
উম <chuckles> গানের জন্য না শুধু। এই অফার তো আসবেই স্বাভাবিক। <chuckles> যেহেতু মেয়ে মানুষ। প্রচুর আসে, তবে অ্যাকসেপ্ট করা হয় না। আ দেখা যাক আরো এক এক বছর এরকম।
আচ্ছা, আচ্ছা। কোনো পছন্দ আছে নাকি?
না, পছন্দ নাই।
পছন্দ নেই।
পড়াশোনা, গান, জব এত কিছু মিলিয়ে আসলে টাইম হয়ে ওঠে না। তবে এই আ আর ওয়ান ইয়ারের মতো আছে আমার আ বিএসসি কমপ্লিট হবে। দেন তারপর চিন্তা করব।
আচ্ছা, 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 thank you. আপনার কথা শুনলাম, ভালো লাগলো এবং আহ, আপনার জীবনের উত্তরোত্তর।